বন্ধুরা নমস্কার। নরেন্দ্র মোদির 'ইমেজ কি বিহারে কাজ করছে না? বিহারে কি বিজেপির সবচেয়ে বড় চেহারা দেখিয়েও মানুষকে আপ্লুত করা যাচ্ছে না? বিহারে কি সত্যি সত্যি বিজেপিকে হারের মুখ দেখতে হবে? জেডিইউ নেতারা কি সেটা বুঝে গেছেন? নরেন্দ্র মোদির নিজের চেহারাতেও কি সেই হতাশার ছাপ পরিষ্কার বোঝা যাচ্ছে? আপনারা যদি সাম্প্রতিককালে বিহারে নরেন্দ্র মোদির একের পর এক জনসভা দেখে থাকেন, নরেন্দ্র মোদির গতকালকের এবং এর আগেও বিভিন্ন সময়ের রোড শো এবং অন্যান্য প্রোগ্রামগুলো যদি দেখে থাকেন, তাহলে দেখবেন যে রোড শো বা জনসভা কোনোটাতেই আগের তুলনায় একেবারেই ভিড় হচ্ছে না। ভিড় অতি অল্প সংখ্যায় হচ্ছে। শুধু তা না, নরেন্দ্র মোদির জনসভাকে এখন তাঁবু টাঙিয়ে ছোট করে দিতে হচ্ছে, যাতে আগের মতন উন্মুক্ত বিশাল ময়দান, যার মধ্যে পেছনের দিকটা বিরাট খালি অংশ, সেটা যাতে দেখতে না হয়, তার জন্য তাঁবু টাঙিয়ে ছোট করে দিয়ে সেখানে মানুষের ভিড়, তাও ক্লোজ মানে ফুটেজ নিয়ে মানুষকে যাতে বেশি পরিমাণ মানুষ দেখানো যায় তার চেষ্টা করতে হচ্ছে। এরকমটা কেন করতে হচ্ছে? করতে হচ্ছে কি এই কারণে যে বিহারের মানুষ এবার এনডিএ কে প্রত্যাখ্যান করছে। বিহারের মানুষ এবার যে কোনো মূল্যে পরিবর্তন করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছে। এটাই কি সবচেয়ে বড় কারণ? নরেন্দ্র মোদীর কাছে কি এখন আর বলার মতো কথা নেই যা দিয়ে বিহারের মানুষকে বোঝানো যায়, নিজের দিকে টানা যায়? বিহারে এবারের বিধানসভা নির্বাচন নরেন্দ্র মোদীর কাছে ইমেজ রক্ষার লড়াই। নরেন্দ্র মোদীর কাছে যে কোনো মূল্যে বিহার জিততেই হবে, মানে প্রাণপণ চেষ্টা করে হলেও বিহারকে হাতে রাখতেই হবে, এরকম একটা লড়াই। কারণ আমি বলেছি, অতীতেও বলেছি, আর সাম্প্রতিককালের ঘটনাবলীর কারণে আবারও ভালোভাবে বলতে হচ্ছে যে বিহার নরেন্দ্র মোদীকে জিততেই হবে। যদি বিহার না জিততে পারেন তাহলে নরেন্দ্র মোদীর ইমেজ সারা ভারতবর্ষে ধাক্কা খাবে। কারণ এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন একের পর এক আসতে থাকবে। শুধু পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু বা পুদুচেরি না, এরপরে গুজরাটে বিধানসভা নির্বাচন আসবে, উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন আসবে, গোয়াতে, কর্ণাটকে, একের পর এক বিধানসভা নির্বাচন আসতেই থাকবে। নরেন্দ্র মোদীর চেহারা দেখিয়ে এখন আর জেতা সম্ভব না। এটা যদি বিহার থেকে এস্টাবলিশড হয়ে যায় তাহলে বিজেপি আর কোথাওই সে আগের গ্ল্যামার ফিরিয়ে আনতে পারবে না। নরেন্দ্র মোদীর গ্ল্যামার এখন ফিকে হয়ে গেছে, সেটা বারবার বোঝানোর চেষ্টা করছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বারবার বলছেন বিভিন্ন জনসভাতে যে নরেন্দ্র মোদী এখন জেতার জন্য এমন একটা অবস্থাতে এসে গেছেন যে তার দর্শকরা যদি বলেন তাহলে তিনি মঞ্চে উঠে নেচে পর্যন্ত দেবেন।
এই কথা পর্যন্ত রাহুল গান্ধী বলছেন এবং সামনের জনগণ বিরাট সংখ্যায় হাততালি দিয়ে উচ্ছ্বাস জানাচ্ছেন, তারা সমর্থন করছেন। এবং এইগুলোতে এত বেশি ব্যতিব্যস্ত, এত বেশি অস্বস্তিতে বিজেপি নেতারা পড়ে যাচ্ছেন যে তারা পাল্টা আক্রমণ করতে গিয়ে তারা বলছেন যে রাহুল গান্ধী ছট পূজাকে অপমান করছেন, বিহারের জনতাকে অপমান করছেন, রাহুল গান্ধী নরেন্দ্র মোদী সম্বন্ধে অপশব্দ বলছেন ইত্যাদি কথাগুলো বলছেন। কিন্তু দেখা যাচ্ছে এরপরে আবার আরেকটা জনসভাতে যখন রাহুল গান্ধী সেম কথাই বলছেন যে आप चाहे तो नरेंद्र मोदी जी से अभी कुछ भी करवा ले, उनको बोलिए कि वो थोड़ा नाच दिखा दे तो वो नाचेंगे मंच पर, তখন আবারও জনগণের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। তো রিপিটেডলি যখন একটা কথা একজন নেতা বারবার যখন বলেন, জনসভাতে যখন বলেন, এবং তাতে যখন আগের চেয়ে আরো বেশি উচ্ছ্বাস, আরো বেশি জনসমর্থন যখন দেখা যায়, তখন বোঝা যায় যে মানুষ এতে খুশি। মানুষ মনে করছেন যে একটা পরিবর্তন এখন দরকার এবং পরিবর্তনের জন্য মানুষ দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছেন। বিহারে কিন্তু এবার তারই ছবি দেখা যাচ্ছে। কিন্তু তারপরে একটা আশঙ্কা সবার মনের মধ্যে দানা বাঁধছে যে এরকম পরিবর্তনের ঢেউ তো মহারাষ্ট্র এবং হরিয়ানাতেও দেখা দেখা গেছিল। দলে দলে মানুষ বিজেপি ছেড়ে দিয়ে কংগ্রেসে যোগদান করেছিল অথবা ঘরে বসে গেছিল। তারপরেও মহারাষ্ট্রে, হরিয়ানার কথা তো আপনাদের মনে আছে, একেবারে তাজা তাজা শত শত লোক বিজেপি ছেড়ে দিয়ে আপনার অন্য দলে যোগদান করেছিলেন। তারপরেও হরিয়ানার রেজাল্ট একেবারে উল্টো হয়েছিল। হরিয়ানাতে যেখানে বিজেপির গোহারা হারার কথা, সেখানে আগের তুলনায় বেশি আসন পেয়েছেন। যেখানে মহারাষ্ট্রে তাদের কোনো অবস্থাতেই সরকারে ফেরার কথা ছিল না, সেখানে তারা সরকারে শুধু ফেরেননি, আগের তুলনায় বেশি আসন নিয়ে সারা ভারতবর্ষকে অবাক করে দিয়ে তারা ক্ষমতায় ফিরেছেন। এই কারণে বিহারে সম্পূর্ণরূপে পরিবর্তনের আবহ থাকা সত্ত্বেও একটা আশঙ্কা কিন্তু বিরোধীদেরকেও গ্রাস করছে, সাধারণ মানুষকেও গ্রাস করছে যে যেরকম ভাবে অন্যান্য জায়গাতে বড় ধরনের খেলা খেলে তারা ক্ষমতায় ফিরে এসেছেন, সেই রকম ভাবেই কি বিহারে কিছু করে ফেলতে পারবেন? কারণ নরেন্দ্র মোদী সামনে মানুষের উচ্ছ্বাস না থাকা সত্ত্বেও বলছেন বিভিন্ন সভাতে যে আবারও তারা ক্ষমতায় ফিরে আসবেন এবং মানে দারুণ রেজাল্ট করবেন। মোদির এই কথাগুলোকে মানুষ কিন্তু খুব একটা সহজভাবে নিচ্ছেন না। মানুষ কিন্তু মনে করতে শুরু করেছেন যে পেছনে একটা বড় পরিকল্পনা রয়েছে এবং এই পরিকল্পনার অঙ্গ ভারতের নির্বাচন কমিশন হতে পারে, এরকমটা কিন্তু মানুষ মনে করছে। কারণ আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা জ্ঞানেশ কুমার অনেক নষ্ট করে দিয়েছেন, যার ফলে একটা টাই আপ মনে করছেন অনেকে বিজেপি এবং আপনার মানে নির্বাচন কমিশনের মধ্যে। গতকালকের আপনার নরেন্দ্র মোদীর একটা জনসভা রোড শো আপনারা দেখেছেন, যে রোড শোতে নরেন্দ্র মোদীর একদিকে বিহার বিজেপির প্রদেশ সভাপতি সঞ্জয় জয়সওয়াল ছিলেন, আরেকদিকে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য এবং জনতা দল ইউনাইটেডের জেডিইউর অন্যতম শীর্ষ নেতা একজন ছিলেন। তারা দুজন ছিলেন। আপনারা দেখে থাকবেন যে বিজেপির সভাপতি বিনা কারণে হাসছেন, যেখানে নরেন্দ্র মোদীর চেহারার মধ্যে কোনো মানে উচ্ছ্বাস নেই, চেহারার মধ্যে আত্মবিশ্বাস নেই, বরং টেনশন একেবারে বেয়ে বেয়ে পড়ছে চেহারা থেকে। অন্যদিকে জেডিইউর যে নেতা কেন্দ্রীয় মন্ত্রী লালন সিং, সে লালন সিং এর চেহারার মধ্যে সম্পূর্ণ উদ্বেগ, সম্পূর্ণ টেনশন, হতাশা। আপনার চেহারা ভিডিওটা দেখে নেবেন একটু ইউটিউবে গিয়ে, নরেন্দ্র মোদীর চ্যানেলেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন আপনারা যে লালন সিং এর চেহারার মধ্যে সম্পূর্ণ হতাশা, নিরাশা। অন্যদিকে বিজেপির প্রেসিডেন্টের চেহারার মধ্যে বিনা কারণে হাসি। মাঝখানে নরেন্দ্র মোদী না হাসতে পারছেন, না নিজের নিরাশা ঢেকে রাখতে পারছেন, কিরকম একটা অবস্থা। কারণ মোদী এইরকম অবস্থা মোদী অতীতে ফেস করেননি খুব একটা। দেখা গেছে যে রোড শোতে নরেন্দ্র মোদীকে দুদিকে থাকা মানুষগুলোর মধ্যে কিছু মানুষ মাত্র হাত তুলে আপনার চিৎকার করে অভিবাদন করছেন, বাকিরা শুধু দেখতে এসেছেন, হয়তো পার্টি অফিস থেকে বলে দেওয়া হয়েছে যেতে হবে, তার কারণে তারা এসেছেন, কিন্তু তাদের মধ্যে কোনো উচ্ছ্বাস নাই। আবার দেখা যাচ্ছে যে মোদির রোড শোতে মোদির গাড়ি যত এগিয়ে যাচ্ছে, পেছনের মানুষগুলো, বিশেষ করে ইয়াং জেনারেশনের একটা অংশ, তারা দৌড়ে দৌড়ে আবার সামনে আসছে, আবার সেখানে এসে তারা উচ্ছ্বাস দেখাচ্ছে। বোঝা যাচ্ছে একটা ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট যেরকম হয় সেরকম ভাবে হয়তো পাঁচ ছয়শো ইয়াং ছেলেকে হয়তো কিছু করে হাতে কিছু ধরিয়ে দেওয়া হয়েছে, কিছু সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে যে তোমরা মোদি মোদি করে চিৎকার করবে, আর মোদি যতক্ষণ ধরে র্যালি করবে তোমরা দৌড়ে দৌড়ে সেখানে যাবে, যাতে ভিড় যাতে কোথাও কম না দেখা যায়। কিন্তু তারপরেও এত কিছুর পরেও ভিড় কম ছিল, একেবারে খালি চোখে দেখা যাচ্ছিল ভিডিওতে। আর এই কম ভিড়, কম উচ্ছ্বাস নরেন্দ্র মোদীকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল, যেটা দেখে লালন সিং ক্ষমতা হারানোর জন্য চিন্তিত হয়ে গেছিলেন। কিন্তু বিজেপির প্রদেশ সভাপতি হয়তো মোদির সঙ্গে তিনি র্যালিতে আছেন, মোদির সঙ্গে তিনি গাড়িতে আছেন, এইটা ভেবেই হয়তো তিনি আনন্দ পাচ্ছিলেন, আর তার কারণে তিনি বিনা কারণে হাসছিলেন। তার চেহারাগুলো দেখবেন, দেখবেন আপনাদের ওনার হাসি দেখে হাসি পাবে। এইরকম একটা অবস্থা আপনার কেন হয়েছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, কিন্তু এইটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে বিজেপি এবং জেডিইউর নেতৃত্বাধীন এনডিএ সরকার বিহারে ক্ষমতায় থাকছে না, মানুষ তাদেরকে পছন্দ করছে না, মানুষ তাদেরকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, এটা তারা বুঝতে পারছেন। বুঝতে পারছেন বলেই কি পর্দার আড়ালে অন্য কোনো খেলা তারা খেলার জন্য রেডি হচ্ছেন? খেলে তারা আপনার যেমনটা হরিয়ানাতে এবং মহারাষ্ট্রে অস্বাভাবিক কিছু করে ফেলেছিলেন, মানুষকে একেবারে হতবাক করে দিয়ে, সেই রকমটা কিছু কি তারা বিহারে করতে পারবেন? করবেন কি? অনেক বড় বড় প্রশ্ন কিন্তু মানুষের মনের মধ্যে উকি দিচ্ছে। আমি জানি যে যেখানেই কথা হচ্ছে মানুষ কিন্তু আলটিমেটলি সবাই প্রথমেই বলে নিচ্ছে যে বিহার পরিবর্তনের জন্য উন্মুখ, সারা দেশের মানুষই এটা বুঝতে পারছে। কিন্তু তারপরেও মানুষ একটা বড় প্রশ্ন করে দিচ্ছে যে এর পরেও কি তারা জিততে পারবে? মহাগঠবন্ধন কি সেখানে এনডিএ কে হারাতে পারবে? জেডিইউ এবং বিজেপির জোটকে কংগ্রেস এবং আরজেডির জোট কি হারাতে পারবে? এই প্রশ্নের উত্তর একমাত্র চোদ্দ নভেম্বরই দেওয়া যাবে দুপুরবেলা। এর আগে পর্যন্ত নানান মনের নানা মত একেবারে আমাদের শুনতেই হবে। আলটিমেট রেজাল্ট কি হয়, জনতার রায় কি ইভিএম মেশিনে প্রতিফলিত হয়, না কোনো কারুকার্য, কোনো শিল্পচর্চা, কোনো খেলা আপনার ইভিএম শেষ পর্যন্ত আমাদের সামনে নিয়ে আসে? দেখার জন্য আমাদের কৌতূহল থাকবে। ডেফিনেটলি সবাই আগ্রহের সঙ্গে চোদ্দ নভেম্বরের জন্য অপেক্ষা করব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।